আমি কমু আমি কমু কই এটা একটা দাও তো একটু দেখাই দিও।
আসসালামু আলাইকুম, Hasna easy recipe থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন গ্রীষ্মকাল, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে আমরা প্রতিদিনই ছাদে সময় কাটাই আমাদের বাড়ির সবাই। তো বাচ্চারা দুষ্টুমি করে, আমরা প্রতিদিন কীভাবে সময় কাটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। আজকে দেখতেছেন প্রায়ই দেখাবো, হয়তো বৃষ্টির কোনো দৃশ্য দেখাবো। রাত্রেবেলা আমাদের জামরুল গাছটা দেখেন কি সুন্দর লাগতেছে, ফুল জামরুল ধরতেছে আবার। এটা এই মসজিদের টাওয়ারটা আমাদের পাশের এলাকার, মানে কত যে সুন্দর লাগে রাত্রের বেলা, অনেক সুন্দর লাগে, খুব সুন্দর বাতাস, শরীরটা ঠান্ডা হয়ে যেতেছে বাতাসে। এত গরম, দুপুরের দিকে কত গরম ছিল ছাদে, মানে রাত্রের বেলা সেই গরমটা অনুভব করতেছি না। আমি বলছিলাম না আমার এই শিউলি ফুল গাছের ফুল বৈশাখ মাসেও থাকবে, ঠিক তাই। এই যে কত সুন্দর শিউলি ফুল, এগুলো এখন পড়বে না, সকালবেলা আটকে আসছে। অসাধারণ, দেখছেন কি সুন্দর ফুল। আমার কাছে প্রকৃতি মানে সৌন্দর্য, দালান কোঠার মধ্যে আমি কোনো সৌন্দর্য খুঁজে পাই না, আর প্রকৃতি মানে গাছ।
এটা কি ফুল?
আমার প্রিয় ফুল বেলি। তাই বা আমার ছোট ভাইয়ের মেয়ে খুব কম কথা বলে।